আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ জাহাঙ্গীর আলম লিটন, উপজেলা কৃষি অফিসার নবীনগর। আমি এখন যেখানে আছি এই জায়গাটির নাম হচ্ছে কুড়িগড়, নবীনগর উপজেলা নাটগড় ইউনিয়ন অবস্থিত। তো নবীনগর উপজেলার কিন্তু একটি ফিচার হচ্ছে যে বর্ষাকালে এখানে কিন্তু জলাবদ্ধতার সমস্যা আছে এবং হাওর আছে কিছু, এখানে বেশ পানিও হয়। তো আমরা গত 2 বছর ধরে আমাদের ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্স প্রজেক্টের অর্থায়নে আমরা কৃষকদেরকে ভাসমান কৃষি আবাদে উদ্বুদ্ধ করছি। তো আমরা এখন যেই জমিটি আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু নিচু জমি ছিল, মাস 2 মাস আগে কিন্তু এখানে প্রচুর পানি ছিল। এখন যদিও পানিটা কমে গিয়েছে, তারপরেও কিন্তু এখানে আবাদযোগ্য জায়গা নয়। সেই জায়গাটিকে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা কারিগরি পরামর্শ দিয়েছে এবং আমাদের flood reconstruction emergency assistance project অর্থায়ন করেছে এবং কৃষকদের সহায়তার মাধ্যমে আমরা এই যে পদ্ধতিটি এটি আমরা আবাদ করেছি। এবং ইতিমধ্যে আমরা গাছে কিন্তু লাউ যেটি দেখতে পাচ্ছি এবং কৃষকরা এখান থেকে লাউ কিন্তু বাজারে বিক্রি করছে। এই মৌসুমে কিন্তু সবজির একটা ক্রাইসিস থাকে, বিশেষ করে আমাদের এপ্রিল মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত এই 6 মাস কিন্তু যে কোনো সবজি উচ্চ মূল্যের, তার মধ্যে লাউ, চাল কুমড়া, করলা কিন্তু অনেক বেশি পরিমাণ দাম পাওয়া যায়। তো এই স্ট্রাকচারের মাধ্যমে সুবিধা যেটা হচ্ছে যে এখন আরও অথবা 1 মাস এই স্ট্রাকচারটির মাধ্যমে লাউ আবাদ করা যাবে। পরবর্তীতে এই লাউটি শেষ হয়ে গেলে এই বাঁশের যে কাঠামোটি আছে জাস্ট এটি নিচে নামিয়ে দিলে আবার এখানে লাউ, চাল কুমড়া চাষ করা যাবে। অর্থাৎ কৃষকদের যে খরচটা সেটি কিন্তু এককালীন খরচ। এই পদ্ধতির মাধ্যমে আমরা যেটি গবেষণা করেছি, প্রায় এখানে প্রায় 20 শতক জায়গা আছে, সেটি প্রায় 40,000 টাকার মতো স্ট্রাকচার বাবদ খরচ হয়েছে, আরও সার বীজ ইত্যাদি ছাড়া আর কি, যে বাঁশের যে কাঠামোটা। তো এই 40,000 টাকা স্ট্রাকচার এবং সার বীজ যদি আমি আর বলি, সেগুলো সহ আমাদের প্রায় 50,000 টাকার মতো খরচ হয়েছে। তো আমরা কৃষকদের সাথে যে কথাগুলো আমরা ইতিমধ্যে বলেছি, তারা এখন পর্যন্ত প্রায় 60,000 টাকার মতো লাউ বিক্রি করতে পেরেছে, হয়তো আরও কিছু বিক্রি করতে পারবে, অথবা এই স্ট্রাকচারটি শেষ হয়ে গেলে পুনরায় আবার এই বাঁশটি লাগিয়ে কিন্তু আবারও তারা চাষ করতে পারবে। সেক্ষেত্রে তাদের কিন্তু বাঁশ বাবদ, স্ট্রাকচার বাবদ কিন্তু খরচটি লাগবে না। অর্থাৎ দুটি মৌসুম মিলিয়ে এখান থেকে উচ্চ মূল্যের সবজি হিসেবে লাভজনক হবে। তাই আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যে নিচু জমিগুলো, জলাবদ্ধ জমিগুলো, সেগুলো এই পদ্ধতির মাধ্যমে, এই ভাসমান স্ট্রাকচার পদ্ধতি যেটি, সেটির মাধ্যমে আপনারা লাউ আবাদ করতে পারেন অথবা চাল কুমড়া আবাদ করতে পারেন। ধন্যবাদ।